Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব একদম আনকমন দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু আপনারা খুবই কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন গজ পাওয়ার গজ কাপড়ের ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে থাকছে গর্জিয়াস মধ্যে আপনার চায়না নেট কালেকশন থাকবে, একদম ফুল অল ওভার কাজ করা, তিন হাত প্লাস বহর থাকবে,
আচ্ছা, চায়না নেট কালেকশন। আমরা এই যে খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছি এবং অল ওভার কাজ করা। এটা কি পুরাটা জুড়ে কাজ করা, তাই না?
অল ওভার কাজ করা থাকবে।
এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে আপনাদের কাছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে।
জি, একদম অল ওভার। জি,
দেখেন এগুলো কিন্তু সুতা এবং পালের কাজ করা, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন সবগুলোতে পাল করা আছে, প্লাস স্টোন করা আছে, আবার সুতার কাজ করা আছে। এগুলোর বহর কত ভাইয়া?
বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, এগুলোর কিন্তু বহর থাকবে তিন হাত প্লাস। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেই কালারটা আপনারা নিতে চান। অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কিন্তু অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলো গজ থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একদমই অল্প প্রাইজে আজকের এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। যারা এগুলো নিতে চান যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর বহর কিন্তু সবগুলোই সেম, শাড়ির জন্য অনেক ভালো হবে। তার পাশাপাশি আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং ডিজাইনও কিন্তু এখানে আলাদা আলাদা আছে, সবগুলো ডিজাইন কিন্তু আলাদা আলাদা। কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। অনলি দুইশো বিশ টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
কত করে দিচ্ছ?
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, এই যে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা ইচ্ছা আপনাদের। সকল প্রকার সুযোগ রয়েছে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এটাই লাস্ট।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।